আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। লিপস্টিক ব্যবহারকারী সকল ভাই বোনদেরকে বলতেছি, সাবধান হন। লিপস্টিক দেখেন, মেয়াদ শেষ হওয়া লিপস্টিক, যেগুলো আপনার জন্য খুবই ভয়ঙ্কর বা খুবই ক্ষতিকর। আলমাস সুপার শপে এবার ভোক্তা অধিকার অভিযান দিল, ধরা পড়ল মেয়াদ উত্তীর্ণ প্রচুর লিপস্টিক, প্রচুর কসমেটিক্স পণ্য। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা লিপস্টিক বা কসমেটিক্স ইউজ করেন, বেশিরভাগ মানুষই কসমেটিক্স ইউজ করে, তো দেখেন আজকের এই ভিডিওটি, কত মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্সগুলো আপনারা আমার কাছে বিক্রি করে থাকে। আর দেখেন কি ভয়ঙ্কর দোকানদার। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা কি? এটা জিনিসটা কি?
লিপস্টিক
লিপস্টিকের মেয়াদ থাকবে না?
স্যার, যেগুলো ইম্পোর্ট আসে, যেমন এই যে এটা ইম্পোর্ট আসছে, এটা বিএসটি ডেট দেওয়াই আছে।
শুনেন, এই আজীবন তো ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করতে
না না, আজীবন না তো স্যার, এগুলো ইনশাল্লাহ চলে যায় স্যার, থাকে না।
চইলা যায়। কত বছর যাবত আছে এটা? আমার মনে হয় ডেটের জায়গায় ওনার স্টিকার মেরে দিয়েছেন।
না স্যার, না স্যার, আমি এটা খুলে দেখাই স্যার, এটার ভিতরে ডেট দেওয়া থাকে না স্যার।
ডেট থাকবে না লিপস্টিক? খুলেন। না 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 না, থাকতে হবে, রাইট, ডেট থাকতে হবে। না, আপনাদের কার্যক্রম সন্দেহজনক। ডেট থাকবে না, এটা তো হতে পারে না।
ভোক্তা অধিকার আইন অনুযায়ী এটা এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে।
এই রে চক বাজারে পাওয়া যায়, তাই না?
সবখানে ভাই, সবখানে আশেপাশে সবখানে
এতে নিজেরাই তৈরি করে তো, just made in India, Dubai, অমুক তমুক লিখে দেবো।
নিজেরা মানে স্যার করতে চেষ্টা করি।
আপনি বোঝেন কি ভাবছে, নিজেরা করে না।
এটা এতদিনের ব্যবসা করে একটা অভিজ্ঞতা থেকে বলতেছি।
অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে পাওয়া যায় না চক বাজারে এমন কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা
এটা আসল না নকল বোঝাই তো মুশকিল।
না, এটা আমরা বেশি ওই রকম মানুষের কাছ থেকে লই যাতে ব্যবসা না
কোন মানুষের কাছে ক্যাশ মেমো দেখান?
না, এটা দিয়ে আমার নাই ক্যাশ
ক্যাশ মেমো যদি না থাকে তাহলে বুঝবো কি হবে জেনুইন। তাকে আমি জিজ্ঞেস করতে পারতাম যে আপনি কোথায় পেয়েছেন,
নাই, যেটা সত্য কথা এটা
দাম এটা কত,
এটা দুইশো পঞ্চাশ টাকা।
মেয়াদ টেয়াদ লেখা ছিল উঠে ফেলেছে, কিছু ঠিক নেই,
পুরো মার্কেটে স্যার এইভাবে স্যার
মানে যেটা হাত দিই সেটাই ঠিক নেই। তাহলে ঠিক
কিছু আছে কিছু নাই স্যার। তো আগে তো অনেকবার মাল হতো না, এখন অনেক কম স্যার।
আগের চেয়ে
এই এই জিনিসটা কি বলেন তো?
এটাই সেন্টার ট্যাবলেট।
ট্যাবলেট না? আপনার কি ফার্মেসি নাকি?
না না
এটা এখানে থাকবে কেন?
এটা আমরা এক লোক অর্ডার দিচ্ছিল, আনছিলাম
হুম, এগুলো তো ঔষধ, এগুলো তো আপনার ফার্মেসি ছাড়া বিক্রি করা যাবে না এগুলো।
ওই
ওষুধ বিক্রি করেন।
না, একটা সেন্টার একজন আনতে দিচ্ছিল ভিটামিন আর নাই একটাই।
এই যে ওষুধ।
এটা ওই আনতে দিয়েছিল তো বাড়িতে, ওই আর কি আনা হয়েছে।
কোন দেশ থেকে নিয়ে এসছেন?
এটা থাইল্যান্ডে আছে।
ইম্পোর্টার তথ্য নেই।
কত রেখেছেন দাম? পাঁচ হাজার একশো দশ টাকা আছে মনে হয়।
না স্যার, এগুলো ইনশাল্লাহ ওরকম নাই।
নেই, অল্প একটু আছে।
না, এগুলো আমরা চেক করে রাখি। আমরা ইনশাল্লাহ এগুলো চেক করার চেষ্টা করি, সবসময় চেক করেই রাখি স্যার। আর ওই কালার কসমেটিক্স বিশেষ করে ওটা ডেট দেওয়াই থাকে না, বুঝছেন? যেগুলো ইম্পোর্টে যেগুলো ইম্পোর্টে আসে ওগুলো হয়তো দেওয়া থাকে।
এই দেওয়া থাকে, দেওয়া থাকে বাইরের গুলোতে থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া থাকে স্যার। সব করা আছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ চেষ্টা করি।
অনেক মাল নতুন না,
এটা বের করেন তো, এগুলো এই দুটাই বের করেন। এটা, এটাও, হ্যাঁ ওইটাও, না না না, হ্যাঁ আমাকে দেন, আমাকে দেন।
এটা হুম হুম অবশ্যই।
দেখে অনেক পুরাতন মনে হচ্ছে স্টিকারগুলো, অনেক
না, এই বারকোড অনেক সময় কালো হয়ে যায়, কাগজটা
তাই তো,
ওই ধরতে ধরতে স্যার কালো।
কাগজ কালো হয়ে যায়
ডেট কোথায় লেখা আছে যেন?
স্যার। এইটা দেওয়া থাকে না, কিন্তু এইটা দেওয়া থাকে।
ডেট নেই কেন দেখান, বলেন
কি আজীবন মেয়াদ এগুলো
না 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 না, এগুলো চলে যায়, এগুলো ওই
কারণ কি? মানে কি এটা, কি এটা জিনিসটা কি?
লিপস্টিক স্যার, লিপ কালার স্যার।
লিপস্টিকে মেয়াদ থাকবে না?
যেগুলো ইম্পোর্ট আসে, যেমন এই যে এইটা ইম্পোর্ট আসছে, এটা বিএসটি ডেট দেওয়াই আছে। জি হ্যাঁ, কালভার না না আজীবন না তো স্যার, এগুলো ইনশাল্লাহ চলে যায় স্যার, থাকে না।
শুনেন, এই আজীবন তো ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করতে চইলা যায়। কত বছর যাবত আছে এটা?
আচ্ছা এখন এই ডেট ছাড়া কিছু রাখবো না, সোজা কথা।
কালভারটা এই যে
এই এই ডেট ছাড়া কিছু রাখবো না, যেটা স্যারে কয় এটা আউট করে দেয়, যেটা করে দেখে রাখো, তারপর আমরা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
জি হ্যাঁ,
স্যারে যেটা বলে এটা শুনে রাখো, ওইভাবে ডেট ছাড়া একটা রাখবো না, এক কথা শেষ।
এগুলো ঠিক আছে।
আমার মনে হয় ডেটের জায়গায় ওনার স্টিকার মেরে দিয়েছেন।
না স্যার,
না স্যার,
ডেট থাকবে না লিপস্টিক?
আমি এটা খুলে দেখাই স্যার, এটার
স্যার কিছু থাকে না,
খুলেন।
ভিতরে ডেট দেওয়া থাকে না স্যার।
কিছু থাকে না স্যার, তারপরে বেশ বানাই না।
না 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 না, থাকতে হবে, রাইট, ডেট থাকতে হবে।
নাহলে তো একশো আজীবন চালা যাবে।
হ্যাঁ,
এটা সেলোপিংটাই খুলে ফেলাই।
যেখানে ডেট ছিল সেখানে স্টিকার মেরে দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণ হয়েছে হয়তো বা। সন্দেহজনক কার্যক্রম আপনার।
না স্যার,
হ্যাঁ, এই যে দেন, সন্দেহজনক কার্যক্রম, ডেট নেই।
আরেকটা স্যার একটু ইন্ডিকেট করা থাকে যে ওখান থেকে হয়তো ছয় মাস বা বারো মাস, আর এখান তো প্রোডাক্ট ইনশাল্লাহ ওই দুই তিন মাসের বেশি থাকে না।
এগুলোর দাম টাম বসান
এ এটা এগুলোর আছে, সেগুলো কই?
হ্যাঁ
এখানে দেখান তো দেখি কোথায়। এটা তো আপনি দিয়েছেন,
না না, এই যে এটা যারা ইম্পোর্টার, এটা কোম্পানির স্টিকার।
এটা কোম্পানি স্টিকার স্যার।
ইম্পোর্টারের,
জি।
হ্যাঁ
এগুলোর তো কোনো দাম টাম কিছু দেওয়া নেই। এগুলো কত করে বিক্রি করেন এগুলো?
আছে, দাম দেওয়া আছে, ট্যাগ করে এগুলো তিনশো করে পিস এগুলো।
তিনশো। কোথায় লেখা তিনশো?
এই যে ট্যাগ দেওয়া আছে তিনশো করে যায়।
স্টিকার পরে এসে গেছে।
এই যে
এত
এই যে এগুলো সব
দুইটা দুইটা পড়ে যায় কাগজ তো অনেক সময় আঠা নিচে এগুলো পড়ে যায়।
মুশকিল, খোলাও যাবে না। না, আপনাদের কার্যক্রম সন্দেহজনক, ডেট থাকবে না, এটা তো হতে পারে না।
এরপরে ছাড়া
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ডেট থাকবে, লিপ জেল হোক লিপস্টিক হোক।
জি।
আচ্ছা, লিপ জেল আপনারা তো ব্যবহার করেন, আমরা ব্যবহার করি শীতের সময়, তাই না?
জি স্যার।
ওখানে মেয়াদ থাকে না না থাকে?
না স্যার, ম্যাথ থাকে
তা আপনার ভাষ্য অনুযায়ী ওখানে তো মেয়াদ থাকার কথা নয়।
না, ম্যাথ ঠিক আছে আপনার কথা, আমরা সবসময় ইনশাল্লাহ চেষ্টা করবো সবটা করে করার।
আবার দুই একটা কোম্পানি স্যার যে ওয়ান ইয়ার্স লেখে, আবার সিক্স মান্থ লেখে ভাই, আর যে কিছু থাকে আপনার কথা ঠিক, তখন তো ন্যাচারাল ভাই না, আমার দরকার থাকে, যখন না থাকবো বেশি
লেখুক, লিখতে হবে তো, মেয়াদ থাকতে হবে।
ঠিক আছে।
না, অসুবিধা নেই।
ঠিক আছে।
আইনে নিষেধ করা আছে, আইন দিয়ে নিষেধ, যেটি নিষেধ করা সেটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই।
ঠিক আছে,
আইন যেটা নিষেধ করছে সেটা নিষেধই। আপনার এখানে মনে হয় যে সিক্সটি পার্সেন্ট কসমেটিক্সেরই, হ্যাঁ, তাহলে এটা তো অনেক বড় অন্যায় হয়েছে।
সিক্সটি না তো হতে পারে স্যার। হ্যাঁ সরি,
ভোক্তা অধিকার আইন অনুযায়ী এটা এক বছরের কারাদণ্ড সহ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। তো আপনাদেরকে এখন কি করণীয় বলেন?
এটা আমার একটা সুযোগ দেন, আমরা চেষ্টা করে ওইটাতে আমি যে মাপ চাইলাম যে আমার যে আমি সামনে ভালো হতে পারে, আমি আর বেচবো না, এটা আপনাকে অর্ডার দিলাম, এরপরে বলবো যে না,
আপনি তো অপরাধ সংগঠিত করে ফেলেছেন, হ্যাঁ সংগঠিত করেছেন। ইয়ে সাইফুর, আপনি লিখেছেন?
এরপরে দিব না, রাখবো না, এগুলো যেগুলো আছে ইম্পোর্টার ছাড়া রাখবো না, ইম্পোর্টার সে ছাড়া রাখবো না, এটা আপনার কথা মাইনে দিলাম।
হ্যাঁ, এগুলো তো
আল্লাহ ভরসা।
স্যার আপনি যে ডিক্লেয়ার দিবেন,
একটু স্যার আমার খুব বেচাকেনি খারাপ, খুব নাই বলেছেন, আল্লাহ রাস্তা একটু সেভ করে দিন, আপনি চিন্তা করেন,
তাহলে আপনার এই যে অনিয়মগুলো এগুলো স্বীকার করছেন, ভবিষ্যতে আর কখনো করবেন না, ঠিক আছে?
আমি স্বীকার করে আপনার কাছে মাপ চাইলাম, না করবো না, অবশ্যই করবো না।
আপনার এই অপরাধকে আমলে নিয়ে আজকে সতর্ক করে দশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো, ঠিক আছে? ভবিষ্যতে যদি একই অপরাধ করেন তাহলে কিন্তু সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে,
আপনি এগুলো অপসারণ করে ফেলবেন, বিক্রি করা কিন্তু নিষেধ এগুলো।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, একটু সময় দিলে।
হ্যাঁ।